বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বেসন এইভাবে 3 দিন মাত্র মেখে দেখো। 3 দিনে এটি তোমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, বেসন রাতে যদি ঘুমানোর আগে এইভাবে 3 দিন মাখা যায়, এটি ত্বককে বেশ ফর্সা উজ্জ্বল করে। এটি মুখ থেকে মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করে দেবে। রোদে পোড়া ত্বককে ফর্সা করতে সাহায্য করে, তার সাথে চোখের তলায় কালি, বয়সের ছোপও দূর করতে সাহায্য করবে। তো রাতে ঘুমানোর আগে আমাদের কি করতে হবে, এখানে নিয়ে নিতে হবে বেসন। এই উপায়টা রাতের দিকেই করবে, তাহলে কিন্তু খুব ভালো ফল এটাতে তোমরা পাবে। সমস্ত কাজকর্ম সারা হয়ে গেলে, রান্না বান্না কাজকর্ম সারা হয়ে গেলে ঠিক ঘুমাবার আগে রাতে বেসন এইভাবে মাখবে। 2 চামচ বেসন নিয়ে তার মধ্যে 2-3 চিমটি হলুদ দেবে আর একদম গুঁড়ো করা চিনি 1 চামচ দিয়ে দেবে। আর তার সাথে এখানে মেশাবে এখানে 1 চামচ অ্যালোভেরা জেল। তো দেখো, এইবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে কোনো রকম জল, দুধ, রোজ ওয়াটার কি কোনো অন্য কিচ্ছু দেবে না, শুধু বেসন থাকবে, 1 চামচ গুঁড়ো করা চিনি থাকবে, চিনিটা গুঁড়ো করে নেবেই অবশ্যই, আর 2-3 চিমটি হলুদ আর অ্যালোভেরা জেল দিয়েই এটাকে পুরোটা গুলতে হবে এইভাবে। দেখো, এইভাবে একটু ঘন করে এটা গুলে নিতে হবে। চিনিটা যখন গুলবে এটা নিজে থেকেই একটুখানি সফট হয়ে যাবে। আর ঠিক এইরকমভাবে একটা ফেস প্যাক তৈরি করতে হবে। এই বেসনের নাইট ফেস প্যাকটি দুর্দান্তভাবে ত্বককে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে, দাগ ছোপ দূর করে দেবে। সত্যি সত্যি এটা ত্বককে বেশ ফর্সা করে দেয়, বেশ পরিষ্কার করে দেয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। যদি ত্বক অনেকের দেখবে স্কিন অনেক পাতলা হয়, চামড়া পাতলা হয়ে যায়, যার ফলে কি হয় স্কিনে অনেক রকমের রিঙ্কলস এসে যায়, অনেক দাগ ছোপ, বয়সের ছোপটা তাড়াতাড়ি পড়ে যায়, তাদের জন্য এই বেসনের উপায়টা দুর্দান্ত। তো এইভাবে মাত্র 3 দিন পর পর করতে পারো এই উপায়টা, অথবা একদিন ছাড়া একদিন করেও করতে পারো। যাদেরই একটু বয়সের ছাপ পড়ে গেছে মুখে, স্কিন মুখ থেকে গ্লোটা একদম হারিয়ে গেছে, গ্লো নেই, স্কিন গ্লো করছে না, তাহলে বেসন এইভাবে রাতে ঘুমানোর আগে একবার মেখে দেখো। এটি অসম্ভব সুন্দরভাবে তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দিতে সাহায্য করবে।
তো এইভাবে বেসনটা সারা মুখে খুব ভালো করে মেখে নেবে এবং চোখের তলায় যদি কালি পড়ে গেছে কিংবা চোখের তলায় ভাঁজ হয়ে এসে গেছে, চোখের তলার চামড়াটা যদি কুঁচকে গিয়ে থাকে, তাহলে কিন্তু চোখের তলায়ও খুব সাবধানে ভালো করে এইটা লাগাবে। দেখবে চোখের তলার কোঁচকানো চামড়াটাকে টান টান করে দেবে এবং চোখের তলার কালি অনেকটা দূর করে দেবে, অনেকটাই দেখবে চোখের তলার বেশ পরিষ্কার হয়ে যাবে। এবার এটা 10 থেকে 15 মিনিট মুখে আমি এইভাবেই লাগিয়ে রেখে দেবো। দেখো 10-15 মিনিট রাখার পরে কিরম শুকিয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ।
তো যখন এরকমভাবে দেখবে পুরোটা শুকিয়ে গেছে, আর যখন শুকিয়ে যাবে তখন কিন্তু কথা বলবে না, তাহলে কিন্তু স্কিনে রিঙ্কলস পড়ে যাবে। একদম তোমরা রেস্ট নেবে, চোখটা বন্ধ করে এটা নিজে থেকে শুকিয়ে যেতে দেবে, 10-15 মিনিটেই শুকিয়ে যায়। তারপরে একটি বাটির মধ্যে একটু জল নেবে আর ছোট একটা টাওয়াল রুমাল নিয়ে নেবে, আর ওই জলের মধ্যে টাওয়াল রুমালটা ভিজিয়ে ভিজিয়ে এটা মুখ থেকে আস্তে আস্তে করে তুলবে। তোমরা দেখবে কি সুন্দর ত্বকটা উজ্জ্বল করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে এবং ত্বক বেশ টান টান করে দেবে। আর ওই যে স্কিনটা একদম ডাল হয়েছিল, মানে উজ্জ্বলতা নেই, একদম নিস্তেজ হয়ে আছে, সেটা আবার থেকে গ্লো করবে। স্কিনে খুব সুন্দর কিন্তু গ্লো আসবে এরকমভাবে যদি বেসন রাতে ঘুমানোর আগে মাখা যায়। এবার দেখো আস্তে আস্তে এরকমভাবে জলে ভিজিয়ে ভিজিয়ে আস্তে আস্তে করে মুখ থেকে এই পুরো ফেস প্যাকটাকে তুলতে হবে। জোরে জোরে কিন্তু রগড়াবে না, খুব আস্তে আস্তে ফেস প্যাকটাকে আগে ভেজাবে জল দিয়ে, টাওয়াল দিয়ে, তারপরে আস্তে আস্তে করে এইভাবে মুছে মুছে এটাকে তুলতে হবে। কেন এটা এইভাবে তুললে যে ডেড সেলগুলো আছে, ডেড স্কিনগুলো আছে, সেগুলো উঠে সুন্দরভাবে পরিষ্কার হবে আর পোর্সগুলোকেও সুন্দরভাবে ক্লিন করে দিতে হেল্প করবে তোমাদের। দেখো সারা মুখ থেকে আমি এটা মুছে তুলে ফেলেছি আর কত সুন্দর স্কিনে কিন্তু একটা গ্লো এসে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এরপরে আমি ভালো করে মুখটা ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে, তোমরা চাইলে এইভাবে পরিষ্কার করে মুখটা জল দিয়ে আগে ধুয়ে নেবে একদম, নিয়ে তারপরে ঠিক ঘুমাবার আগে একটা এই ফেস সিরাম লাগাতে হবে। তো এর জন্য তৈরি করে নেবো এই ফেস সিরামটাও। এখানে কিছুই না, নেবো একটু অ্যালোভেরা জেল। আর যেহেতু এখন বর্ষাকাল এসে গেছে, তো দেখো আস্তে আস্তে এবার আমাদের শীতের দিকে আস্তে আস্তে যখন আমরা এগোবো, তো এবার কি হচ্ছে, এখন থেকে স্কিনকে প্রিপেয়ার করতে হবে। তো সেই মতন রাত্রে এরকম সিরাম তৈরি করে মাখবে। এক চামচ অ্যালোভেরা জেল নেবে, তার মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো, আর অল্প একটুখানি দেখো এখানে এই 7-8 ফোঁটা মতন গ্লিসারিন দিচ্ছি, আর এই হাফ চামচ মতন অল্প একটু রোজ ওয়াটার। তো এটা কি করবে, এটা আমাদের ত্বক থেকে বয়সের ছোপ দূর করবে, স্কিনকে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে, সফট রাখবে, আর ওপেন পোর্সের সমস্যা দূর করে স্কিনকে স্মুথ অ্যান্ড ইভেন করতে হেল্প করবে, বয়সের ছোপও দূর করবে। আর ঠিক ঘুমাবার আগে এটা খুব ভালো করে মুখে এইভাবে মাসাজ করতে হবে এই ক্রিমটা। তো দেখো ঠিক ঘুমানোর আগে আমি খুব ভালো করে এই ক্রিমটা দিয়ে মাসাজ করে নিচ্ছি, যে সিরামটা অথবা যেই ক্রিমটা আমি তৈরি করলাম। এটা একটু বেশি করে তৈরি করে রেখে দিতে পারো ফ্রিজে, আর ফ্রিজেও রাখতে হবে না, এখন তো ওয়েদার অনেকটাই নর্মাল হয়ে গেছে, এখন বাইরেও রাখলে হবে, একটা কৌটোর মধ্যে রেখে দেবে।
ভালো করে ম্যাসাজ করার পর তারপর যে এক্সট্রা যদি লেগে থাকে সেটা মুখ থেকে মুছে নেবে। এক্সট্রা যদি লেগে আছে সেটা মুখ থেকে জাস্ট একটা টিস্যু পেপার দিয়ে অথবা একটা তুলো, একটু রোজ ওয়াটার দিয়েও চাইলে ভিজিয়ে নিতে পারো, নিয়ে এক্সট্রাটা মুখ থেকে মুছে নেবে, ব্যাস। এইভাবে
রাতে এই উপায়টা করে নিলে দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে, আর ত্বক এরকমই গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাবে মাত্র 3 দিনে। তাহলে রাতে ঘুমানোর আগে 3 দিন বেসন এইভাবে মাখো। আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিও।